ফের গোষ্ঠীদ্বন্দ্ব দক্ষিণউমলে ইলম বাজারে কাজল গোষ্ঠীর তেনিমুল করেনি বীরভূমের ইলম বাজারের মুরগাবুরি গ্রামে চিনমুলের জেলা সভাধিপতি কাজল শেখ ঘনিষ্ঠ লোকজনদের বাড়িতে হামলা করে বলে অভিযোগ চিনমুলেরই অন্য আরে গোষ্ঠীর লোকজনে কাজল ঘনিষ্ঠ লোকজনের বাড়িতে রাতের বেলা চুড়ুমুলের অপরাগ গোষ্ঠী তাণ্ডব করে বাড়ি ভাঙচুর করে বলে অভিযোগ জেলা পরিষদের বর্ষকর্মাদক্ষ রবি murmur লোকjreদের বিরুদ্ধে ফের আরো একবার তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব উত্তপ্ত হল ইলাম বাজারের মুরগাবনি গ্রাম আদিবাসী গ্রামের লোকেরা অভিযোগ করে যেহেতু কাজলের সঙ্গে দল করেন বলে আদিবাসী মানুষরা তাই অন্য গোষ্ঠীর তৃণমূলের লোকজন এসেই তাদের বাড়ি ভাঙচুর করে কালকে রাতে চলে এসেছিল অনেকজনের লোক লাঠি হাতে নিয়ে নিয়ম ঘর দুয়ারগুলো সব ভাঙচুর করছিল হ্যাঁ ভাঙচুর করছিল আমি কেস করেছিলাম আমার মোবাইলটা কেড়ে নেওয়া হয়েছিল আমার মোবাইলটা কেড়ে নেওয়া হয়েছিল কেস করেছিলাম তার কেসের দায়ে গঞ্জন সবাই লোককে ডেকে এনে আমার বাড়িতে ভাঙচুর করে দিয়েছে এবং আমাকে মা ধরো হুমকিও দিয়েছে মেরে দেব যেখানেই পাবো সেখানেই তাকে মেরে দেবো রাস্তাঘাটে যেখানেই দেখা হবে সেখানেই ওরা টিএমসি করে হ্যাঁ তারপরে আমি ভয়ে পালিয়ে যাই পুলিশ প্রশাসন আসে পুলিশ প্রশাসন দেখে যায় তারা ফোটেক করে নিয়ে গিয়েছে কিনা সেটা আমি বলতে পারছি না তবে সব কুটোয় গুছিয়ে নিয়ে গিয়েছিল গুছিয়ে দিয়ে গিয়েছিল গুছিয়ে দেওয়ার পর গুছিয়ে দেওয়ার পর আমি আবার যখন এলাম ভাত খেতে হ্যাঁ পুলিশ এসেছিলো পরে মারদাঙ্গার পরে এসেছিল পুলিশরা নিয়ে আমি এলাম বাড়িতে দেখছি তখন সব পড়ে রয়েছে ওই ইয়েগুলো খেয়ে কি বলছে কুড়ো গুলো হ্যাঁ আমার জিনিসপত্রগুলো সব ভাঙচুর করে দেওয়া হয়েছে ছেলে মেয়ে ওরা বাইরে বেরোতে পারছে না ভয়ে স্কুল যেতে পারছে না স্কুলে যাচ্ছে বলে যারা তৃণমূলের নেতা তারা তারা কিন্তু আমার ছেলে মেয়েদেরকেও হুমকি দিচ্ছে জল কি জল নিতেও দিচ্ছে না কিছু দিচ্ছে না আমি তৃণমূল পার্টি করি তৃণমূল পার্টি করি নিয়ে তৃণমূলে এদের কথা আমরা শুনছি না বলে কাজল গোষ্ঠী ফাজল গোষ্ঠীর তৃণমূল করি নিয়ে আপনাদের যে গোষ্ঠী দ্বন্দ্ব তো হ্যাঁ আমাদের গোষ্ঠী ওদের ওখানে যাচ্ছেন না বলে তাই হ্যাঁ ওদের কথা শুনছে না বলে আমাদের এই সব হচ্ছে গতকাল রাতে রীতিমতো তাণ্ডব চালানো হয় ওই গ্রামে ইলামবাজার থানার পুলিশ ঘটনার তদন্ত করছে কালকে ওরা বিজয় মিছিল নাকি করেছিল যাই হোক লাঠি কাটে নিয়ে বাইকে রেলি দেয় হইচই করে তারপরে সন্ধ্যেবেলা দেখে এক এই প্রান্ত থেকে মানে প্রথমে এই পাড়া ওই পাড়া করে ভাঙচুর শুরু করতে লাগে ঘর ঘর তারপরে আমাদের বাড়িতেও আসে মোটামুটি সাড়ে নটা দশটা নাগাদ এরকম আমরা যখন বুঝতে পারি যে এখানে আসছে আমরা ঘরের ভিতরে দরজা লাগি তালা ঘরে আমরা হ্যাঁ আতঙ্কে আমরা ঘরের ভিতরে থাকলাম সব ভাঙচুর করছে আমরা এখানে বেরোতে পারি না গ্রামেরই রবি গ্রুপ তারপরে ভাঙচুর করে আমাদের দরজা খুলছিল না তারপরে পুলিশ আসে আপনারা কি কোনো পার্টি দল করেন পার্টি বলতে আমরা তৃণমূলই মলি করি হ্যাঁ কাজল সৈক গ্রুপে আছি আমরা তার জন্য এটা এরকম তার জন্য এটা এরকম আমাদের এখানে আপনাদের নিয়ে বস্তি পুলিশকে জানিয়েছিলেন কি পুলিশকে জানানো হয়েছে তো কিন্তু ওরা তো সব কিছু ভাঙচুর করার পর পাঁচ ছটা বাড়িতে ভাঙচুর হওয়ার পর তারপরে এসেছে বিউরো রিপোর্ট পিবি নিউজ